আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের হারিয়ে যাওয়া বা পুরনো বা আপনাদের আগের জিমেল আইডি কীভাবে আপনারা ফিরিয়ে আনবেন বা কীভাবে আপনারা খুলবেন সেটাই আমি আপনাদের দেখাবো, বা কীভাবে বের করবেন সেটাই দেখাবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে, খুব সহজে করতে পারবেন, মাত্র 2 মিনিটের মধ্যে করতে পারবেন। তার জন্য আপনাদের কী করতে হবে, আপনাদের সেই মোবাইল নাম্বারটা অবশ্যই আপনার কাছে থাকতে হবে, তখনই আপনি আপনাদের সেই জিমেল আইডি বের করতে পারবেন বা হারিয়ে যাওয়া জিমেল আইডি কিন্তু দেখতে পারবেন বা জানতে পারবেন, বা আপনাদের আগের কোনো যদি আইডি থাকে সেটাকে কিন্তু আপনারা রিকভার করতে পারবেন খুবই সহজে। তার জন্য আপনাদের সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে মোবাইলটিকে ওপেন করতে হবে। এবার মোবাইলটিকে ওপেন করার পর এখান থেকে কী করবেন, আপনাদের যে জিমেলের অ্যাপটি রয়েছে এই জিমেলের অ্যাপটিকে আপনাদের এখান থেকে ওপেন করতে হবে। আমি কী করবো, সবার প্রথমে জিমেলের অ্যাপটিকে ওপেন করছি। ওপেন করার পর এরকম ধরনের কিন্তু ইন্টারফেস কিন্তু আপনারা দেখতে পারবেন। এবার ওপেন হয়ে যাওয়ার পর এখানে কী করবেন, সিম্পল প্রোফাইল আইকন দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে আসবেন, আসার পর এখানে একটা অপশান পেয়ে যাবেন, সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনাদের অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট বলে দেওয়া থাকবে, এই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। এবার যখনই ক্লিক করবেন তখন এরকম ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। এখানে কী করবেন, সিম্পলভাবে এখানে গুগলের অপশান থাকবে, এই গুগল অপশানে ক্লিক করে দেবেন। গুগল অপশানে আসার পর ওখানে আপনাদের চেক ইন যাবে, ওটা আপনারা ভেরিফাই করে নেবেন। করার পরে এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এবার এখানে আপনাদের কী বলবে, এখান থেকে দেখতে পারবেন আপনাদের ইমেল আর ফোন নম্বর দিতে বলবে, যদি আপনাদের কোনো আইডি খোলা থাকে সেটা আপনাদের এখানে বলতে চাইছে। বা যেহেতু আমার আইডি যেটা খোলা ছিল সেটাই আমি বের করবো বা ভুলে গিয়েছি সেই আইডি আমি বের করবো, বা হারিয়ে যাওয়া জিমেল আইডি আমি কিন্তু এখান থেকে বের করবো। তার জন্য ফরগেট ইমেল বলে দেওয়া থাকবে, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। আমি এই অপশানে ক্লিক করে দিচ্ছি, আপনারা ক্লিক করবেন। লাইভ প্রুফ দেখাচ্ছে, তার জন্য এখানে কি বলবে, এখান থেকে ইমেল আইডি দিতে বলবে বা ফোন নম্বর যেটা আছে সেটা আপনাদের দিতে হবে। দুটোই আপনাদের অপশান কিন্তু দেবে যদি না থাকে মনে। যেহেতু আমার মোবাইল নাম্বারটা আমার কাছে রয়েছে তার জন্য মোবাইল নাম্বারটি দিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। এবার মোবাইল নাম্বারটি যখনই দেবেন, দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে যখনই ক্লিক করবেন তখন আপনাদের এখানে কী জিজ্ঞেস করবে, এখানে আপনাদের নাম জিজ্ঞেস করবে, বা আপনারা যেই নামে আপনাদের ইমেল আইডি খুলেছিলেন বা জিমেল আইডি খুলেছিলেন সেটাই আপনাদের এখানে দিতে হবে। অন্য কোনো নাম বা সেই নামটি যদি আপনারা ভুল করে অন্য কোনো কিছু আপনারা ইউজ করে থাকেন সেটাতে আপনার হবে না। এখানে আপনাদের কী করতে হবে, সঠিক নামটি দিতে হবে, তখনই আপনাদের এটা খুলবে যেই নামে খুলেছিলেন। এবার যেহেতু আমি এখানে একটি নাম দিয়ে দিচ্ছি, তারপর আমি আপনাদের সামনে এখানে দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমার নামটি দিলাম, দেওয়ার পর এখানে কী করবো, সিম্পল নেক্সটে ক্লিক করবো। এবার আমার কোনো যদি আইডি থাকে 2018-19 বা আপনাদের আরও তার আগে যদি আপনারা কোনো জিমেল আইডি খুলে থাকেন সেটাও কিন্তু আপনারা বের করতে পারবেন খুবই সহজে। এবার এখান থেকে দেখতে পারবেন এখানে আপনাদের কিছুক্ষণ সময় নেবে, এখানে আপনাদের কী বলবে, এখান থেকে আপনাদের জিমেল আইডিগুলি কিন্তু শো করবে। এখান থেকে দেখতে পারবেন আমার ওই নামের মধ্যে টোটাল এখানে একটা দুটো তিনটে চারটে কিন্তু আইডি আছে। এবার এই আইডিগুলিকে আপনারা রিকভার করতে চান, রিকভার করতে হলে পরে সিম্পলভাবে সেই জিমেল আইডির উপরে ক্লিক করতে হবে আপনাদের। এবার সেটার উপরে ক্লিক করার পরে এরকম ধরনের ইন্টারফেস শো হবে। এবার এখানে আপনাদের কি বলবে, এখানে আপনাদের যেটা বলবে সেটা হচ্ছে আপনাদের এখানে জিমেল আইডির পাসওয়ার্ডটি দিতে বলবে, সে আগের জিমেল আইডির পাসওয়ার্ড। এবার জিমেল আইডির পাসওয়ার্ড আপনার মনে নেই, তাহলে কীভাবে খুলবেন, এখান থেকে দেখতে পারবেন ফরগেট পাসওয়ার্ড দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করতে হবে। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে এরকম ধরনের কিন্তু আপনাদের ইন্টারফেস শো হবে। এবার এখানে আরেকটি বিষয় হয়ে যাচ্ছে, এখান থেকে আপনাদের কী বলবে, ভেরিফিকেশান কোড যাবে আপনাদের সেই ইমেলের মধ্যে, যদি ইমেল থাকে।
এবার এটাও আপনাদের অনেকজনের সমস্যা কিন্তু হয়ে যায়। কীরকম সমস্যা, আপনাদের সেই জিমেল আইডিটিও মনে নেই যেটা আপনার রিকভারির মধ্যে আপনারা সেট করেছেন। বা সেক্ষেত্রে কী করবেন, এখানে সিম্পলভাবে এখানে অ্যানাদার দেখবেন ওয়াই বলে দেওয়া থাকবে, ট্রাই অ্যানাদার ওয়াই অপশানে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এরকমভাবে কিন্তু আপনাদের রিকভারি কিন্তু হচ্ছে। এরকমভাবে কিন্তু আপনাদের ইন্টারফেস শো করবে। এখানে কী করবেন, সিম্পলভাবে এখান থেকে দেখতে পারবেন কন্টিনিউ অপশান, এই কন্টিনিউ অপশান আপনারা ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর দেখতে পারবেন আপনাদের ইমেল আইডি কিন্তু সাকসেসফুলি এখানে রিকভার হচ্ছে। আপনাদের রিকভারি ইমেল অ্যাড্রেস বা রিকভারি ইমেলের মধ্যে কোনো কোড না জেলেও কিন্তু আপনারা রিকভার করতে পারবেন। তার জন্য I agree অপশানে ক্লিক করতে হবে। যেহেতু আমি ক্লিক করে দিচ্ছি, এখানে লাইভ প্রুফ আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করছি যে কীভাবে আপনাদের হারিয়ে যাওয়া বা পুরনো বা আগের আপনাদের ইমেল আইডি বা জিমেল আইডি কীভাবে ফেরত আনতে হয় সেটা দেখাচ্ছি। এখানে আপনাদের ইউআর সিঙ্গেড বলে দেওয়া থাকবে, এখান থেকে দেখতে পারবেন আপনাদের আইডি এখান থেকে খুলে গেল। এখান থেকে কী করবেন, নিচের দিকে দেখতে পারবেন এরকম অপশান থাকবে, এখানে not now click করে দেবেন, কোনো কিছু করার দরকার নেই। সিম্পলভাবে not now যখনই ক্লিক করবেন তখন দেখতে পারবেন এখানে গুগল সার্ভিস দেখানোর পর দেখতে পারবেন আপনার আইডি খুলে যাবে এবং এখানে সিম্পলভাবে প্রোফাইল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের সেই জিমেল আইডি বা ইমেল আইডি কিন্তু এখান থেকে দেখতে পারবেন। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু আপনাদের সেই আগের ইমেল আইডি কিন্তু খুলতে পারবেন খুবই সহজে। কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের এখানে লাইভ প্রুফ কিন্তু দেখিয়ে দিলাম। এখান থেকে দেখতে পারবেন এখানে your Google account was recovery, এখানে দেখতে পারবেন এখন সময় কটা সেটাও আপনারা দেখে নিতে পারছেন খুবই সহজে। বা ডেটও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, লাইভ প্রুফ কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এটা কিন্তু এখনই আসলো, এরকমভাবে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু রিকভার করতে পারবেন। আপনাদের আগের হারিয়ে যাওয়া পুরনো যে কোনো জিমেল আইডি কিন্তু এরকমভাবে বের করতে পারবেন খুবই সহজে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন যাদের এরকম সমস্যা হচ্ছে।